যে চলে গেছেন, উনি কিছুদিন আগে উনি লিখলেন, আপনি ভালো যেটা বললেন যে এখানে আসার একক নিয়ন্ত্রণ উনার হাতে নাই।
হুম। হুম।
তো তখন আমরা প্রশ্ন করেছিলাম, সবাই প্রশ্ন করেছিল যে উনার যদি একক নিয়ন্ত্রণ না থাকে তাহলে কার হাতে উনার নিয়ন্ত্রণ? বিএনপির হাতে। আমি সামাজিক মাধ্যমে বলেছিলাম যে বিএনপি হাতে যদি নিয়ন্ত্রণ থাকে তার মানে উনার হাতে নিয়ন্ত্রণ।
এই প্রেক্ষাপটে উনি দেশ থেকে দেশ ত্যাগ করেছেন। সেই প্রেক্ষাপটটা আসলে এই সতেরো বছর বিএনপি কোনভাবেই তুলে ধরেনি আরকি মানে। আ এর বিচার চায় বা এর পরিষ্কার করেনি কোন প্রেক্ষাপটে গিয়েছেন, কোন প্রেক্ষাপটে ওনাকে কি মানে উনি মুচলেকা দিয়ে গিয়েছেন, সেই মুচলেখার কি পরি- মানে পরিণতি হলো।
হ্যাঁ।
এখন কোন পরিস্থিতিতে উনি দেশে ফিরে এসেছেন। আনন্দবাজার পত্রিকা একটা ব্যাখ্যা দিয়েছে। সেটাও বা কতটা ঠিক সেই ব্যাখ্যাটাও কিন্তু বিএনপি থেকে আসেনি।
উনি বাংলাদেশে আসবেন বলে বললেন। এই সময় আমাদের আনন্দবাজার পত্রিকা একটা আর্টিকেল ছাপালো যেটা যেটা যেটার মোদ্দা কথা হচ্ছে যে ভারতের সবচেয়ে প্রিয় হচ্ছে আওয়ামী লীগ। এখন ভারতে যেহেতু আওয়ামী লীগ কাজ করতে পারছে না বা আওয়ামী লীগ যেহেতু এখন নির্বাচনে আসতে পারবে না, সেই জন্য তারা বিএনপিকে বেছে নিয়েছে। এখন তারা তারেক রহমানের সাথে তারা একটা সমঝোতা করেছে, যেই সমঝোতায় তারেক রহমান দুটো প্রধানত দুটো শর্ত, আমরা জানি না অন্য আর কি কি শর্ত, আনন্দবাজার পত্রিকার মধ্যে দুটো শর্ত আছে। একটা হচ্ছে সতেরো বছর পরে বাংলার মাটিতে পা দিতে বাংলাদেশের মাটিতে পা দিতে পারার জন্য ওনাকে আসার জন্য স্বাগতম জানাই। আ সতেরো বছর আগে এক খুবই খুবই কষ্টকর সময়ে উনি গিয়েছিলেন। যে নিপীড়নের উনি তখন নিপীড়ন উনার উপরে চলেছিল, যে অবস্থায় উনি চলেছিলেন সেটা উনার জীবনের একটা খুবই খারাপ সময় ছিল এবং আজকে একটা ভালো সময়। আমি আশা করি যে উনার উপরে যে নিপীড়ন করা হয়েছিল, যারা অত্যাচার করেছিল তার ন্যায় বিচার হবে, উনারা বিচার পাবেন। বিএনপি অবশ্যই এই বিচার নিয়ে কেউ কখনো কথা বলে না, তবে আমি মনে করি পাওয়া উচিত।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে যে সে সময় যে প্রেক্ষাপটে এখন উনি এসেছেন এবং উনার বক্তব্য আমি কিছুটা আমি পড়েছি, কিছুটা দেখেছি। আমি উনাকে, আমরা সবাই বাংলাদেশের মানুষ উনাকে চাই যে উনি বাংলাদেশকে উন্নত করার উনার যদি যে প্রচেষ্টা থাকবে সে প্রচেষ্টা সম্পূর্ণ সফল হোক।
এখানে আমি একটু কথা রাখতে মানে কথা শুনতে চাই আপনার কাছে যে, যেই প্রেক্ষাপটে উনি দেশ থেকে দেশ ত্যাগ করেছেন, সেই প্রেক্ষাপটটা আসলে এই সতেরো বছর বিএনপি কোনভাবেই তুলে ধরেনি আরকি মানে।
বলেন প্লিজ।
আ এর বিচার চায় বা এর পরিষ্কার করেনি কোন প্রেক্ষাপটে গিয়েছেন, কোন প্রেক্ষাপটে ওনাকে কি মানে উনি মুচলেকা দিয়ে গিয়েছেন, সেই মুচলেখার কি পরি- মানে পরিণতি হলো।
হ্যাঁ।
এখন কোন পরিস্থিতিতে উনি দেশে ফিরে এসেছেন। আনন্দবাজার পত্রিকা একটা ব্যাখ্যা দিয়েছে। সেটাও বা কতটা ঠিক সেই ব্যাখ্যাটাও কিন্তু বিএনপি থেকে আসেনি।
জি, জি।
তো আমরা কি সেটাকে গুরুত্ব দিব না গুরুত্বহীন মনে করব আনন্দবাজারের বিষয়টা?
আনন্দবাজারকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি। আপনি যে কথাটা বললেন যে সতেরো বছর আগে উনি যেই প্রেক্ষাপটে গিয়েছেন, যে ব্যাপারে বিএনপি কখনোই কথা বলেনি, যে মুচলেকা উনি দিয়েছিলেন, কাকে দিয়েছিলেন, কে ওই মুচলেকা নিয়েছিল আমরা এখনো জানি না।
হুম।
আপনি আ ভালো করে জানেন, আমরা সবাই জানি যে সেই সময় ওয়ান ইলেভেন যে গণ যে সামরিক অভ্যুত্থান হয়, সেই সামরিক অভ্যুত্থানের পিছনে ভারত এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল বা আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা ছিল বলে বলা হয়।
হুম।
এবং আ সেই ওয়ান ইলেভেন এর পরে শেখ হাসিনাকে ক্ষমতায় আনা হয়। শেখ হাসিনাকে ক্ষমতায় আনার পরে আমরা জানি যে এ সেই ভারতের সাথে আমরা একটা ভারতের করদ রাজ্য বলি আমরা, করদ রাজ্যে পরিণত হই, কলোনিতে পরিণত হই। আমরা একটা অঙ্গরাজ্যের ক্ষমতাও আমাদের ছিল না। আ সেই অবস্থায় আ এখনো কিন্তু চলছে এবং এখন সেই সময় ওই প্রেক্ষাপটে উনি যে চলে গেছেন, উনি কিছুদিন আগে উনি লিখলেন, আপনি ভালো যেটা বললেন যে এখানে আসার একক নিয়ন্ত্রণ উনার হাতে নাই।
হুম। হুম।
তো তখন আমরা প্রশ্ন করেছিলাম, সবাই প্রশ্ন করেছিল যে উনার যদি একক নিয়ন্ত্রণ না থাকে তাহলে কার হাতে উনার নিয়ন্ত্রণ? বিএনপির হাতে। আমি সামাজিক মাধ্যমে বলেছিলাম যে বিএনপি হাতে যদি নিয়ন্ত্রণ থাকে তার মানে উনার হাতে নিয়ন্ত্রণ। বিএনপির অন্য কারো কথা তো উনি শুনবেন না। বাংলাদেশের কেউ যদি হইতে পারে সেনাবাহিনী উনাকে আটকাতে চায়, কে আটকাতে চায়? তো তাহলে আমি যেটা মনে করতে পারি এবং বাংলাদেশের সবাই প্রায় মনে করে যে যেটা যারা এটাতে ওয়াকিবহাল, যে ভারতের কারণে উনি আসতে পারছিলেন না বলে আমরা সন্দেহ করেছি, কারণ আমাদের কাছে ওরকম প্রমাণ ছিল না।
হুম।
কিন্তু অন্যান্য সবকিছু মিলিয়ে আমরা মনে করেছি যে ওয়ান ইলেভেন এর পরে যেটা ভারতের যে ভূমিকা বেড়ে গেছে ভারতের কারণে। এখন আসেন যে এরপরে আমরা দেখলাম যে উনি আসবেন, উনি কিছুদিন পরেই কিন্তু উনি ইয়ে করলেন। এইটা যদি আমরা তখন এটাও বলেছিলাম যে উনি যদি আসতে না পারেন বাংলাদেশে তাহলে উনার পক্ষে নির্বাচনে জেতা কঠিন হবে বলে আমরা মনে করি।
হুম।
আর একটা নেতৃত্বহীন একটা পার্টি কিভাবে নির্বাচনে প্রচারণা করবেন? আ সে তারপরে আমরা দেখতে পেলাম যে উনি যে আপনার বাংলাদেশে বাংলাদেশে ভারতের স্বার্থ বিরোধী বা বিচ্ছিন্নতাবাদী কাউকে এখানে জায়গা দেওয়া হবে না। আ বিচ্ছিন্নতাবাদী কিভাবে সংজ্ঞায়িত হবে সেটা আমি জানি না, ওগুলো আমি জানি আমরা জানি না। দ্বিতীয় কথা হচ্ছে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যত কিছু চুক্তি হয়েছে, যেগুলো আমরা সবাই জানি প্রায় অসম চুক্তি, কিন্তু এই চুক্তিগুলো বলবৎ থাকবে, এই চুক্তিগুলো কোনো পরিবর্তন করা হবে না। এবং উনারা এমন কোনো বোধহয় আইনও করবেন না পরে, আমি জানি, এইটুকু এইটুকুই আমি বলে রাখি।
হুম।
তো তার মানে হচ্ছে যে আমাদের যেটা আমরা সবকিছু দেখে বুঝতে পারছি সেটা হচ্ছে ভারত উনাকে আসতে দিয়েছে, ভারত উনাকে অন্তত আগে হয়তো বাধা ছিল, সে বাধা উঠিয়ে নিয়েছে, সেজন্য উনি এখন আসতে পারছেন।
হুম।
উনি কয়দিন থাকবেন সেটাও কিন্তু আমরা জানি।
না, আগে একটা মুচলেকা এখন আরেকটা, একটা মুচলেকা দিয়ে উনি দেশ ছেড়েছেন, আরেকটা মুচলেকা দিয়ে মানে যেটা অর্থ বোঝায় আরকি।
জানি না।
আরেকটা মুচলেকা
জি, এটা অর্থ বুঝায়। এটা অর্থ বুঝায় অ্যা এটা অর্থ বুঝায় এবং যে একটা মুচলেকা দিয়ে ছেড়েছেন এবং আরেকটা মুচলেকা দিয়ে এসেছেন। এবং আমি তো এটা বলি আ যে আমি জানি, কূটনৈতিক সূত্রে আমি জানি যে তারেক রহমান সাহেব সম্পর্কে আমি আমি এটা জানি একজন সাবেক প্রধানমন্ত্রী আমাদের একজন রাষ্ট্রদূতকে বলছিলেন দিল্লিতে। আ ভারতের একজন সাবেক প্রধানমন্ত্রী যে দুই হাজার এক সালে তারেক রহমান সাহেব ভারতের সাথে ভারতের যেকোনো এজেন্সি বা যাই হোক তাদের সাথে যে চুক্তি করেছিলেন তিনি এটা ভঙ্গ করেছিলেন। তার জন্য উনি আ উনারা ভারত তারেক রহমানের বিরুদ্ধে আ ভূমিকা নিয়েছে। মানে তারা কার্যকর থাকবে। এটা হচ্ছে আমি আমি অনেক আগের কথা বলছি। ও ওই ঘটনার পরে। বাট সো সো আমি মনে করি যে আ যে ভারতের আ ইয়ে ছাড়া আ ভারতের সাথে আন্ডারস্ট্যান্ডিং ছাড়া এটা হয় নাই।
হুম। এখন।
তার মানে কি? তার মানে হচ্ছে যে।